সিলেটের গোলাপগঞ্জে যুবদল কর্মী জসিম আহমেদ রনি হত্যা মামলার আত্মস্বীকৃত খুনি শেখ রাজু দেশ ছেড়েছেন বলে ধারণা করা হচ্ছে। শুক্রবার রাতে নিজের ফেসবুক ওয়ালে বিমানে বসা একটি ছবি পোস্ট করেন শেখ রাজু। ক্যাপশনে লেখেন, গুড বাই বাংলাদেশ, ফি আমানিল্লাহ। এর আগে পলাতক অবস্থায় তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিক ভিডিও প্রকাশ করেছিলেন। এক ভিডিও বার্তায় তিনি রনিকে হত্যার কথা স্বীকারও করেন।
সত্য আর অবগত আছেন যে গোলাপগঞ্জ কদমস্থলে একটা ঘটনা ঘটছে। আমি এক নম্বর আসামি, আমি মার্ডার করছি, এগুলো ঠিক আছে, কিন্তু আমার লগে যে যেবা যারা জড়িত আছেন তারা যে আজকে আইজ পর্যন্ত অতদিন পর্যন্ত কোনো একটা তারারে যে অ্যারেস্ট করা হন না, তারা কিছু জিকার করা হন না। আমি যে খালি ইনো ইনো ইলা কিছু না, ইনো তো আরো চার পাঁচজন আছেন, চার পাঁচজন আছেন। আমার যদি যে বা যারা চালো ফালাইয়া করাইছেন, আজকে আমিও দেখি আর আমার লাইফ নষ্ট।
গত দশ আগস্ট রাত বারোটার দিকে গোলাপগঞ্জ পৌর শহরের কদমতলী এলাকায় ছুরিকাঘাতের শিকার হন যুবদল কর্মী জসিম আহমেদ রনি। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত রনি উপজেলার আমুড়া গ্রামের আজিমুদ্দিনের ছেলে, দুই সন্তানের জনক ও যুবদলের সক্রিয় কর্মী ছিলেন। অপরদিকে অভিযুক্ত শেখ রাজু ফুলবাড়ী পূর্বপাড়া গ্রামের বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা যায়, রনি ও রাজুর আগে ঘনিষ্ঠ বন্ধুত্ব ছিল। তবে রাজুর পরকীয়ার বিষয়ে রনি ফেসবুকে পোস্ট দেওয়ার পরই তাদের সম্পর্কের দূরত্ব তৈরি হয়। সেই পোস্টের জের ধরেই রনিকে ছুরিকাঘাতে হত্যা করে শেখ রাজু, যা তিনি ভিডিও বার্তায় নিজেই স্বীকার করেছেন। ঘটনার পর থেকে তিনি পলাতক ছিলেন। প্রায় পঁচিশ দিনেও তাকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। সর্বশেষ সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দেয়া ছবিতে ধারণা করা হচ্ছে তিনি বিদেশে পালিয়ে গেছেন। এ ঘটনায় এলাকা জুড়ে তীব্র ক্ষোভ বিরাজ করছে। নিহত রনির পরিবাররা আসামিকে দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবি জানিয়েছেন। Abdullah Al Masud, G B television.